আসসালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি গাড়ি Corolla Cross, two thousand twenty two এর একটি গাড়ি। এটা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ গাড়ি। এটা হচ্ছে অকশন গ্রেড হচ্ছে ফাইভ গ্রেডের। এটা চলেছে হচ্ছে মাত্র seventeen thousand kilometre, seventeen thousand kilometre. এই গাড়িটি জেড লেদার প্যাকেজের একটি গাড়ি। হ্যাঁ, সো এই গাড়িটি আমাদের রেডি স্টকে রয়েছে রাজশাহী ব্রাঞ্চে। কোনো ভাই এবং বোনের যদি ভালো লাগে করোলা ক্রস, হ্যাঁ করোলা ক্রস জেড লেদার প্যাকেজের কোনো গাড়ি যদি পছন্দ করে থাকেন, তাহলে আমাদের Auto Spark রাজশাহী ব্রাঞ্চ থেকে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। এখানে এসে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি আপনার পছন্দের গাড়িটি আপনি কিনতে পারবেন। সো আমরা একটু ঘুরে দেখাই। গাড়িটি খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন, মানে খুবই কম চলা। দেখেন টায়ারের এগুলো মানে খুবই কম চলা, টায়ার হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট রয়েছে। এবং বডি কিটগুলো যেগুলো দেখতেই পাচ্ছেন, Modellista version two body kit. Actually এই বডি কিটের কারণে গাড়িটা দেখতে অনেক ভালো লাগে। হ্যাঁ, সো গাড়িটা একটু লেন্থে বড় মনে হয়। সো যারা আসলে এই বডি কিট গাড়ি পছন্দ করেন বা চাচ্ছেন, আমাদের Auto Spark রাজশাহী ব্রাঞ্চে আসলে আপনি আপনার পছন্দের গাড়িটি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আমাদের এখানে দুইভাবে পারচেস করা যায়। আপনি যদি মনে করেন আপনি ক্যাশ ক্যাশে পারচেস করতে চান, সেটাও করতে পারবেন। আদার আপনি যদি মনে করেন আমাদের এখান থেকে আপনি লোন এবং ক্যাশ বোথ সিস্টেমে আপনি গাড়ি নিতে পারেন। সো লোনের বিষয়গুলো একটু বলি। ধরেন এই গাড়িটার দাম যদি পঞ্চাশ লাখ টাকা হয়, সেক্ষেত্রে আপনি যদি আমাকে দেখা যাচ্ছে পনেরো লাখ টাকা ক্যাশ দেন, বাদ বাকিটা আমরা ব্যাংক ব্যাংক ফাইন্যান্স করে দিব। সো আমরা এটা আপনাকে ইনশিওর করতে পারি যে মোটামুটিভাবে আপনাকে ব্যাংক ফাইন্যান্স করে দিব। হ্যাঁ, তো যাই হোক, এই গাড়িটি গতকাল আমাদের রাজশাহীতে এসেছে। আজকে আমরা জাস্ট এটা ওয়াশ পলিশ করলাম, করে আমাদের ডিসপ্লেতে দিয়ে দিব। গাড়িটি খুবই চমৎকার। আমরা একটু ভিতরটা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ রয়েছে, মানে যেটা অ্যাকচুয়ালি যেটা অ্যাকচুয়ালি এটা করোলা ক্রসের তো সানরুফ হয় না, আমরা আসলে প্যানোরামিক ভিউ যেটাকে বলি, মনরুফ, আসলে মনরুফ। হ্যাঁ, সো খুবই চমৎকার গাড়িটি দেখতে পাচ্ছেন। বাইরে বাইরে জাস্ট ওয়াশ করা হয়েছে, ভিতরটা দেখেন অনেক ক্লিন। হ্যাঁ, জাস্ট আমি একটু স্টার্ট করি।
আসলে Corolla Cross, just Corolla Cross সম্পর্কে বলতে আমি এটা বলতে চাই যে অসম্ভব ভালো একটি গাড়ি এবং fuel economy, even controlling power খুবই ভালো। আপনারা জানেন আমি নিজেও করোলা ক্রস চালাই, তো জাস্ট সেল করার জন্য বলছি না, জাস্ট ইউজার রিভিউ থেকে বলছি যে অসম্ভব ভালো গাড়ি। আপনার আপনারা যারা আসলে এই এসইউভি টাইপস গাড়ি বা ক্রসওভার টাইপসের গাড়ি পছন্দ করেন তাদেরকে বলবো করোলা ক্রস নেওয়ার জন্য। একটা সময় আমরা প্রচুর সিএইচআর গাড়ি বিক্রি করেছি এবং আমি সে সময় বলেছি যে করোলা ক্রস এক সময় আমরা অনেক বিক্রি করব ইনশাল্লাহ। আমরা এর মধ্যে অনেকগুলো করোলা ক্রস সেল করেছি, কোনো গাড়ি ডেলিভারি হয়েছে, কোনো গাড়ি আবার দেখা যাচ্ছে প্রি অর্ডার ছিল, শিপমেন্ট করা হয়েছে, অনগোয়িং আছে। তো ওই জায়গা থেকে যারা আসলে রেডি স্টক অথবা প্রি অর্ডার করতে চান করোলা ক্রস, আমি সেই ভাই এবং বোনদেরকে বলতে চাই বলতে চাই যে আপনার উত্তরবঙ্গে বাড়ির পাশে auto spark auto spark রয়েছে, যেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িটি পারচেস করতে পারবেন। ইভেন আপনি চাইলে এখান থেকে প্রি অর্ডার বা রেডি স্টক দুইভাবেই করা যায়। হ্যাঁ, সো একটু পিছন থেকে একটু দেখা, পিছনের সিটগুলো একটু দেখান, সিটগুলো খুবই সুন্দর। প্যানোরামিক ভিউটা একটু দেখান। হ্যাঁ, প্যানোরামিক ভিউটা দেখতেই পাচ্ছেন। যখন প্রয়োজন হবে আপনি ক্লোজ করে দিবেন, আর যখন প্রয়োজন হবে আপনি ওপেন করে দিবেন। হ্যাঁ, এটা ভিউটা ফুল ভিউ, এই কারণে খুব ভালো লাগে। আমরা পিছনটা একটু বসবো। আসলে করোলা ক্রসে যেই কনজাস্টিং কনজাস্টেড একটা বিষয় কাজ ছিল, এটা তো ওরকম কনজাস্টেড না, দেখতেই পাচ্ছেন ইজিলি পিছনে তিনজন বসা যাবে। ইভেন এটা আর্ম রেস্টও রয়েছে, খুব কমফোর্টনেসটাকে একটু বাড়িয়ে দেবে। তো ওই জায়গা থেকে আমি বলতেই পারি যারা মোটামুটিভাবে ফর্টি ফাইভ থেকে ফিফটি অ্যাবাভ বাজেট বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান, সেই ভাই এবং বোনদেরকে উদ্দেশ্য করে বলতে পারি যে আপনাদের আপনারা চাইলেই করোলা ক্রস কিনতে পারেন। হ্যাঁ, সো এটা আপনাদের আমি বলতেই পারি যে এটা একটা বেটার চয়েস হতে পারে, কারণ করোলা ক্রস সব দিক দিয়ে খুবই ভালো গাড়ি। আপনার first of all fuel economy, আপনি লোকালে যদি চালান মোটামুটিভাবে টোয়েন্টি ফাইভ অ্যাবভ মাইলেজ পাবেন পার লিটারে, আর যদি লংয়ে চালান তাহলে থার্টি ফাইভ অ্যাবাভ আপনি পার লিটারে পাবেন। তো ওই জায়গা থেকে আমরা যদি চিন্তা করি বা ক্যালকুলেশন করি তাহলে আমরা আমরা বুঝে যাব যে আসলে একটা এই হাইব্রিড গাড়ি এত মাইলেজ চলে, এটা একটা বড় বিষয়। এবং কমফোর্ট জোন থেকে যদি আমরা চিন্তা করি, এটা খুবই কমফোর্টেবল একটি গাড়ি এবং স্পেসিয়াস একটি গাড়ি। খুবই কন মানে কনজাস্টেড বিষয়গুলো বা কনজিউম এই বিষয়গুলো আপনি আপনার কখনোই ফিল হবে না। তো ওই জায়গা থেকে বলবো যে আপনারা যারা এরকম বাজেটের মধ্যে ফর্টি ফাইভ অ্যাবাভ একটু বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন এবং ফিফটি প্লাস, তাদের জন্য করোলা ক্রস বেস্ট চয়েস হতে পারে। এবং এটার পিছনের ডোরটা আপনি এই যে চাবি দিয়েই আপনার ওপেন হয়, এটা খুবই ভালো। সো এবং সিটটার পিছন সাইডটা যেটা বুট স্পেস বা ব্যাক স্পেস যেটা বলি আমরা, দেখতেই পাচ্ছেন যথেষ্ট স্পেস রয়েছে। একটা ছোট বা বড় ফ্যামিলি প্রত্যেকেরই প্রত্যেকেরই সাফিসিয়েন্ট হবে। এবং কি এসছে আমরা একটু দেখি। এই গাড়িতে হাওয়ার মেশিন এবং জেল এসছে, দেখতেই পাচ্ছি। হ্যাঁ, আমি এই বিষয় নিয়ে দু একটা কথা বলতে চাই। যে অটো আপ সুইচ মানে রিমোটের মাধ্যমে এবং অটো ডাউন। হ্যাঁ, সো আমি স্পেয়ার চাকা নিয়ে দু একটা কথা বলি সবসময়, আজকেও বলবো। কিছু কিছু গাড়িতে স্পেয়ার চাকা এবং কিছু কিছু গাড়িতে হাওয়ার মেশিন আছে। সো আসলে এটা অ্যাকচুয়ালি ডিসাইড করে কিন্তু জাপান। আমরা যখন এই গাড়িগুলো জাপান থেকে নিয়ে আসি তখন আমরা কিন্তু ডিসাইড করতে পারি না। হ্যাঁ, আমরা যখন পারচেস করি অনেক সময় শো করে স্পেয়ার চাকা, অনেক সময় করে না, অনেক সময় হাওয়ার মেশিন আসে। এটা আসলে ডিপেন্ড করে জাপানে যে এই গাড়িটি ইউজ করেছে বা চালিয়েছে তার কমফোর্ট জোন থেকে সে যেটা ফিল করেছে যে স্পেয়ার চাকা প্রয়োজন হলে সে স্পেয়ার চাকা ইউজ করেছে। আয়দার সে যদি মনে করে যে আমি এলো এই হাওয়ার মেশিন অথবা জেল ইউজ করব, এবং সে যেটা ইউজ করেছে অ্যাকচুয়ালি সেভাবেই সেল করেছে এবং আমরা সেভাবে আপনাদের কাছে, আমার কাস্টমার, প্রিয় কাস্টমারদের কাছে আমরা প্রোভাইড করে থাকি। সো যাদের প্রয়োজন, অনেকেই অনেক ভাই এবং বোনরা আমাদেরকে বলেন যে আমাদের একটা স্পেয়ার চাকা প্রয়োজন, আমরা তাদেরকে ওটা কালেক্ট করে দিতে পারবো, হ্যাঁ, ম্যানেজ করে দিতে পারবো। আমাদের যেহেতু ওয়্যার হাউস আছে, আমরা যেহেতু এই বিজনেসের সাথেও জড়িত, তো ওই জায়গা থেকে আমরা ওগুলো ম্যানেজ করে দিতে পারবো। হ্যাঁ, সো আমরা একটু সামনেরটা দেখাই। এটা ফাইভ গ্রেডের গাড়ি। হ্যাঁ, ফাইভ গ্রেডের বাইরে দেখেন এক এক একটুও কোনো রকম কোনো আঁচড় নেই। হ্যাঁ, এবং ভিতরটাও দেখেন, ইঞ্জিনটা অনেক চকচকা, হ্যাঁ অনেক চকচকা চকচকা, একটা জায়গায় কোনো মরিচা বা কোনো রকম কোনো ড্যামেজ নাই। দেখতেই পাচ্ছেন খুবই নিট অ্যান্ড ক্লিন, মানে ফাইভ গ্রেড বললে আসলে এরকমই হয়। হ্যাঁ, কোথাও কোনো রকম কোনো ড্যামেজ নাই, হ্যাঁ কোনো স্পট নাই। তো যাই হোক, যারা আসলে করোলা ক্রস বা অন্যান্য গাড়ি রেডি স্টক অথবা প্রি অর্ডারে পারচেস করতে চান, সেই ভাই এবং বোনদের জন্য আমার আমাদের এই মেসেজটি এবং আমাদের এই ভিডিওটি মূলত সেই ভাই এবং বোনদের জন্য। হ্যাঁ, তো সো যারা করোলা ক্রস অ্যাকচুয়ালি পছন্দ করেন, লটস অফ কালার রয়েছে আমাদের রেডি স্টকে অথবা প্রি অর্ডারে। আপনি যে কোনো ধরনের কালার, হার্ড টপ বা প্যানোরামিক মনরুম যেটাই চান আপনি আমাদের কাছ থেকে সহজে পারচেস করতে পারবেন। ইভেন আপনি যদি মনে করেন প্রি অর্ডার প্রি অর্ডারে পারচেস করতে চান সেটাও করতে পারবেন। সো যাই হোক, আমাদের রাজশাহী ব্রাঞ্চে এটি রেডি স্টকে রয়েছে। যে কোনো ভাই এবং বোনের যদি পছন্দ হয় এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেন আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার নতুন কোনো রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।